সাইয়েদানা মুসা আলাইহিস সালাম আল্লাহরে বললেন আল্লাহ মাইয়া কোন জালিসি ইয়াউমুল কিয়ামা কিয়ামতের দিন বিচারের শেষে বনী ইসরাঈলের আমি বড় পায়গাম্বার মুসা যখন জান্নাতে যাব কে আমার সাথে জান্নাতি হবে আল্লাহ বললেন সাহিবু কাফিল জান্নতি জাজ্জার তোমার সাথে জান্নাতে ঢুকবে বনী ইসরাঈলের একজন কসাই কে কসাই সুবহানাল্লাহ কইবেন না একজন কসাই যাবে মুসা আলাইহিস বললেন কিরে আমি এত বড় নবী কোনো নবী যাবে না আমার সাথে কোনো ওলি যাবে না কোন হাফেজ এ কোরআন যাবে না কোন আলেম যাবে না কসাই যাবে কেন আল্লাহ বললেন দেখে আসো কেন যাবে এ কসাই سيدنا মুসা সালাম কসাই দোকানে গেলেন দেখলেন না কসাই স্পেশাল কোনো আমল তো দেখা যায় না খালি গোশত গোপায় কি কোপায় সারা দিন গোশত বিক্রির পরে বিকেল সবচেয়ে চমৎকার গোস্তের একটা টুকরা নিয়ে কসাই দোকান বন্ধ করে বাড়িতে যায় সৈয়দ আ মুসাল্সাল্লাম ছদ্মবেশে কসাইয়ের পেছনে পেছনে যায় কসাই ঘরে ঢুকার পড়ে সৈয়েদ আ মুসাল্সাল্লাম ঘরে নক করা শুরু করলেন কসাই দরজা খুলে দেওয়ার পর মুসালাই সাল্লাম পরিচয় গোপন করে বলে আমি একজন মুসাফির আজকে রাতে আপনার ঘরে থাকতে চাই কসাই বলে আহালান সাহালান মারহাবান তই কি বা আসেন তাকেন কোনো সমস্যা নেই পাশের ঘরে বসেন ওই ঘরে আমার একটু কাজ আছে পাশের ঘরে যে মাছ থেকে একটা বৃদ্ধা মহিলাকে নামিয়ে নিজ হাতে গোসল করিয়ে গোস্ত কেটে রান্না করে রুটি দিয়ে মহিলাটারে খাওয়ানোর পর মহিলাটা হাতের মধ্যে আচলটা টেনে চোখের পানি ছেড়ে বির করে কি যেন দোয়া করে সেদিন মুসালাম শুনতে পেলেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে প্লেটের মধ্যে গোস্ত আর রুটি নিয়ে কষাই যে বলে ও ভাই মুসাফিরে নেন খাবার রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে আপনি যাবেন আপনার পথে আমি যাব আমার দোকানে সেদানা মুসালাই সাল্লাম বলে রাতের খাবার পরে খাবো আগে বলো ওই মাচার মধ্যে বৃদ্ধা মহিলাটাকে কসাই বলে এই মহিলাটা ছাড়াই পৃথিবীতে আমার কেউ নাই আমি ছাড়াই মহিলাটা আর কেউ নাই এই মহিলাটা ওই মহিলা যে আমারে দশ মাস পেটে ধরেছে আল্লাহ এই মহিলাটা আমার জনম দুঃখিনী মা মা ছাড়া আমার কেউ নাই আমিও ছাড়া আমার মায়ের কেউ নাই প্রতিদিন আমি আমার মারে গোসল করাই নিজ হাতে টাওয়াল দিয়ে গা মুছে দেই তেল মালিশ করে দেই গোস্ত রান্না করে রুটি দিয়ে খাওয়াই আর আমার মা আমার জন্য দোয়া করে সাইয়েদানা মুসা আলাইহিস সালাম বললেন বীর করে তোমার মা দুই হাত তুলে কি দোয়া করেছে আমারে বলো আমি তো বুঝলাম না কসাই বলে আমার মা প্রতিদিন খাওয়ার পরে খুশি হয়ে যায় প্রতিদিন খেদে খুশি হয়ে চোখের পানি ছেড়ে আমার জন্য দোয়া করতে শুরু করে একটা পাগলা দোয়া বিগত 20 বছর যাবত আমার আম্মাই দোয়াটা করে আমি জানি এই দোয়া কোনো আল্লার কাছে কবুল হবে না سيدنا মুসা আলাইহিস সালাম বললেন ও ভাই বলই না কি দোয়া করে আমারে বলো বলো কসাই বলে আমার মা বলে আম্মা আল্লাহুম্মা জাল ইবনি জলীসা موسی يوم আমা খাওয়ানোর পরে খুশি হয়ে হাত তুলে আমার মা বলে আল্লাহ আমি আমার ছেলের খেদ এত খুশি আমার ছেলের জন্য আমি হাত তুলে দোয়া করে দিলাম শুনেছি এই জামানার বড় পায়গাম্বার বনি ইসরাইলের সবচেয়ে বড় পায়গাম্বর হলো মুসা আমার ছেলে কেমতের দিন বিচার শেষে মুসা যখন জান্নাতে যাবে আমার ছেলেরও মুসা নবীর সাথে তুমি জান্নাতে ঢুকাইয়া দিও মুশালবি যখন জান্নাতি হবে আমার ছেলেরও ঢুকায় দিবা দোয়া করতে দেরি কবুল হতে মুসাল্লাসাল্লাম বলেন ঘটনা তো এইখানে কানেকশনটা তো এই জায়গায় এই তো এমনি এমনি আমার সাথী হবে না এটা মায়ের দুয়ার বরকত চিল্লা এখন ঠিক কি না এই জন্য প্রিয় ভাইয়ের মায়ের দোয়া ছাড়া বাবার দোয়া ছাড়া পৃথিবীর কেউ আল্লাহর রলি হতে পারে না পৃথিবীর কেউ ভালো মানুষ হতে পারে না সফল হতে পারে না ক্যারিয়ার সুন্দর করতে পারে না নেতা হতে পারে না ব্যবসায়ী হতে পারে না জীবনে যারাই সফল তাদের সফলতার পেছনে মা বাবার বাবার দোয়া নাই নাই বিশ্বনবী মা আদর পান জন্মের আগে বাবারে হারালেন ছয় বছর বয়সে মারে হারালেন মা বাবা ছড়া অতিম হয়ে বিশ্বনবী বড় হলেন প্রথমে দাদার কাছে তারপরে চাচার কাছে ইয়াতিম নাবি বড় হতে লাগলেন বিশ্বনবী যখন হুদাই বিয়ার উমরা করতে যাবেন পথিমধ্যে বিশ্বনবীর মায়ের কবর পড়লো জায়গাটার নাম ছিল আবুয়া কি নাম আবুয়া নামক জায়গায় এসে বিশ্বনবী আল্লাহর কাছে ফরিয়াদ করলেন আল্লাহ আমি আমার মায়ের কবর জায়ারত করতে চাই অনুমতি দেন বিশ্বনবীর মায়ের নাম কি তোরা দেখে যা আমি না মায়ের কোলে মধু পূর্ণি মারি শেথা চাঁদো দোলে যেন ঊষার কোলে রাঙার বি দোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে কুলমখলুকে আজি ধনি ওঠে কে এলোই কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলোই পড়ে দুরুদ ফেরেস্তাপ বেহেস্তের দুয়ারে খোলে তোরা দেখে যা মিনা মায়ের কোলে তোরা দেখে যা মিনা মায়েরে কোলে চিল্লে পড়েন লাটবার বিশ্বনবী মায়ের কবরের সামনে যখন দাঁড়ালেন চোদ্দশো সাহাবাকে নিয়ে প্রত্যেকের গায়ে একটা ইজার একটা রিদা উমরা করবেন বিশ্বনবী চোদ্দশো সাবিদের দিকে তাকিয়ে বললেন ও সাহাবারা এই যে সামনে পাহাড়ের ছোট্ট টিলাটা দেখতে পাও এইখানে আমার মামের আর কবর আল্লাহ আমাকে আমার মায়ের কবর জিয়ারতের অনুমতি দিয়েছে আমি জিয়ারত করব কিন্তু খবরদার খবরদার তোমরা কেউ কান্না কাটি করতে পারবা না 1400 সাহাবীকে কান্না করতে নিষেধ করে নিজের মায়ের কবরের সামনে দাঁড়িয়ে বিশ্বনবী ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন বিশ্বনবীর চোখের পানি দেখে 1400 সাহাবা কান্না শুরু করে দিল বিশ্বনবী সাবিদের দিকে মুখ ফিরিয়ে বলে ও সাহাবারা কাঁদো কেন তোমাদের কেন বললাম তোমরা কেদো না সাহাবারা বলল নবী আপনাকে আমরা আমাদের কলিজার চাইতে বেশি ভালোবাসি আপনারে যখন আমরা কান্না করতে দেখি আমাদের দুটি চোখ আমরা শুকনা রাখতে পারি না আপনি কাঁদেন তাই আমরাও কাঁদি বিশ্বনবী বললেন আদ্রাকাতনি রহমাতু হাফা বাকাইতু আমার মা আমেনা যে আমারে ছোটবেলা আদর করেছে সোহাগ দিয়েছে ভালোবেসেছে ওই আদরের কথা আমার মনে পড়েছে আমার মা আমেনা আমারে জাইতুনের তেল মালিশ করে দিত আমার মা না আমারে জামা পরিয়ে দিত আমার মা না তার দুটি ঠোঁট দিয়ে এমন কোনো জায়গা নাই আমার দেহে চুমু দেয় নাই আমার মায়ের কথা আমার মনে পড়েছে তাই আমি কেঁদেছি তোমরা কেন বিশ্বনবী নিজেও মায়ের কবরের সামনে দাঁড়িয়ে নিজেও ধৈর্য ধারণ করতে পারে নাই এজন্য মায়ের দোয়া নেয়ার দরকার আছে রাডাই কানাই কসিম লাহমান ফিল জিয়ার রানা জিয়ার রানা নামক জায়গার মধ্যে বিশ্বনবী কুরবানির গোস্ত বিতরণ করছিলেন বিশাল লাইন কুরবানির গোস্ত মাঝে মাঝে বিতরণ হয় না লাইন ধরে লোকজন নেয় না বিশাল বড় লাইন এই বিশাল লম্বা লাইনে হাজার হাজার মানুষ লাইনের মধ্য থেকে একজন বৃত্তা মহিলাকে বিশ্বনবী আলাদা করে নিলেন নিয়ে গায়ের চাদরটা বিছিয়ে বসতে দিলেন বড় একটা গোস্তের প্যাকেট দিলেন মহিলাটাও বিশ্বনবীর মাথায় হাত ধুলিয়ে সাহাবারা বললেন হাজার হাজার মানুষ গোস্ত নেওয়ার জন্য লাইন ধরেছে কাউরে আপনি লাইন থেকে আলাদা করে নেন নাই নিজের চাদরের উপর জীবনে কাউরে বসতে দিতে দেখি নাই কে এই মহিলা বিশ্বনয়ী বললেন জন্মের আগে আমি বাবা হারিয়েছি মাত্র ছয় বছর বয়সে আমার মা মেনা কেউ হারিয়েছি মায়ের দুধ আমি খেতে পারি নাই যে মহিলাটাকে চাদরের উপর বসতে দিলাম এটা হলো এই বনি সাত গোত্রের হালিমা যার বুকের দুধ খেয়ে আমি বড় হয়েছি হালিমা সাদিয়া যার বুকের দুধ খেয়ে আজকের এই তরতাজা নবী আমি মোহাম্মা এজন্য মারে পায় নাই দুধমারে সম্মান করেছে দুধমার কাছ থেকে দোয়া নিয়েছে বিশ্ব নবী চিল্লা বলেন ঠিক কি না এইজন্য যুবক ভাইরা যারা আছো খবরদার মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না আল্লাহ বলেন আমার দুইটা ফায়সালা এক নাম্বার ফায়সালা ইবাদত হবে একজনের তিনিকে দুই নাম্বার ফায়সালা ভালো আচরণ করতে হবে মা বাবার সাথে আল্লাহর ইবাদত করা যেমনি ফরজ মা বাবার সাথে ভালো আচরণ করাও ফরজ ঠিক কি না নাকি মা বাবার সাথে ভালো আচরণ করা ইহসান করা নফল হ্যাঁ মা বাবার সাথে ভালো আচরণ করা মনে হয় অপশনাল না এটা কি অপশনাল না কম্পালসারি এটা কম্পালসারি খবরদার যদি কোনো বেয়াদুবি হয়ে থাকে আজকেই মা ফিলের পরে মা বাবার পা ধরে মাফ চাবো রাজি আছি আমরা এজন্য খবরদার মাতা পিতার সাথে অ্যাসান করতে হবে ইসলাম হচ্ছে ইটস এ ব্যালেন্স রিলিজিয়ন ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা সব দায় দায়িত্ব আল্লাহ আবার শুধু ছেলে দেয় নাই মা বাবার কিছু দায় দায়িত্ব আসে না নাই জোরে বলেন রব্বুল আলামিন মা বাবাকেও দায় দায়িত্ব দিয়েছে ইসলাম বলে যারা মা বাবা হয়েছ দাম্পত্য জীবন গড়েছো ছেলে আল্লাহ দেয় মেয়ে দেয় যেটাই দেয় আল্লাহর শুক্রিয়া আদায় করার দরকার আছে রাডাই মা বাবার প্রথম দায়িত্ব ছেলে হোক মেয়ে হোক সুক্রিয়া করবে কার কারণ ছেলে দেয় কে মেয়ে দেয় কে ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার কাউকে আল্লাহ নিঃসন্তান বানিয়ে রাখে মানে ছেলেও দেয় না মেয়েও দেয় না তিনি কে জোরে বলেন রব্বুল আলামিন বলেন ইয়া হাবলি মাইয়্যাশাউ ইনাসা ওয়া ইয়া হাবলি মাইয়্যাশাউ যুকুর আমি যারা চাই ছেলে দেই আমি যারা চাই তারে মেয়ে দেই যারা চাই ছেলে মেয়ে দুইটাই দেই আবার যারে চাই ছেলেও দেই না মেয়েও দেই না এমন লোক সমাজে আসরা নাই তাহলে বাবা মার প্রথম দায়িত্ব ছেলে হোক মেয়ে হোক আপনার খুশি হইতে হবে কিছু লোক আছে ছেলে হইলে গ্রামের সবার মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে মেয়ে যে হইছে এটা শোনায়ও না আসরা নাই বিশ্বনী বলেন এগুলো এমন লোক যাদের মধ্যে জাহেলিয়াত আছে কারণ হয়রুকুমান বুকিরা বিল ওংসা যেই ঘরের প্রথম সন্তানটা মেয়ে ওই ঘরটারে বরকত দিয়ে ভরে দেয় কে জোরে বলেন এক নাম্বার দায়িত্ব আপনি খুশি হবেন শুকরিয়া করবেন দুই নাম্বার দায়িত্ব ছেলে হোক কিংবা মেয়ে হোক হওয়ার সাথে সাথেই এই কানের সামনে যে আজান দিবেন কি দিবেন আল্লাহ ল এখন ছেলে হয়েছে মেয়ে হয়েছে আজান দেওয়ার জন্য মোয়াজ্জিন সাহেব রেটো গাই আছে না নাই ইমাম সাহেব রেটো গাই আছে না নাই বিশ্বনবীর প্রথম নাতিটার নাম ছিল হাসাই দুই নাতি তো বড়জনের নাম হাসান ছোটজনের নাম হাসান জন্ম হওয়ার সাথে সাথে বিশ্বনবী ঘরে ঢুকে দুই কানের মধ্যে হাত লাগিয়ে হাসানের কানের সামনে দাঁড়িয়ে বিশ্বনবী নিজে আজান দিয়েছেন এই জন্য নিজের ছেলে হলে নিজে আজান দিবেন অথবা আপনার নাতি হইলে দাদা হিসেবে আপনি আজান দিবেন আপনার ভাতিজা ভাতিজি হয়েছে চাচা হিসেবে আপনি আজান দিবেন ইমাম সাহেবরা টোকানোর দরকার নাই একজন মুসলমান হিসেবে সবার ভালো করে আজান একামত জানার দরকার আছে রাডাই তাহলে ছেলে হোক মেয়ে হোক খুশি হবেন এটা হলো প্রথম দায়িত্ব বাবা মার যত মায়েরা আমার মাইকের আওয়াজ যদি আপনাদের কানে যায় মায়েরা শুনেন। আর বাবা যারা এসেছেন মনোযোগ দিয়ে শোনেন এক নম্বরে বাবা মার দায়িত্ব প্যারেন্টিং এটারে বলে প্যারেন্টিং হাউ টু রিয়ার আপ ইউর চিলড্রেন কেমন করে ছেলে মেয়েদেরকে বড় করবেন এ ব্যাপারে ইসলামে দিক নির্দেশনা আছে না নাই এক নম্বরে ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া কার দুই নম্বরে ছেলে হওয়ার সাথে সাথে মেয়ে হওয়ার সাথে সাথে আজানের দরকার আছে না নাই তিন নম্বরে সপ্তম দিনে ছেলে হোক মেয়ে হোক আকিকা দিবেন ছেলে হলে দুইটা ছাগল মেয়ে হলে একটা ছাগল সপ্তম দিনে দিবেন কত তম দিনে অনেকে কুরবানির সাথে দেয় কুরবানির সাথে নয় সপ্তম দিনে দিবেন দেখুন দিতে পারেন না পরে কুরবানির সাথে বন্ধ সময় দেন ওটা আলাদা কথা কিন্তু দেন নিয়ম হচ্ছে সুন্নাহ হচ্ছে সপ্তম দিন কত তম দিন মিশরায়ে বললেন কুল্লু গলামিন রাহিনাতুন বিআক্বীকা তুযবাহু আনহু ইয়াওমা সাবি'হি প্রত্যেক বাচ্চা কে আকিকা দিতে হয় তার সপ্তম দিনে তারপরে ইয়ুসাম্মা ফিহি সপ্তম দিনে তার একটা নাম রাখতে হয় তারপরে ইয়াফলাক্বরা সুহু তার মাথা কামিয়ে ফেলতে হয় ছোট ছোট চুল থাকে নিউ বর্ন বেবি নতুন বাচ্চার মাথায় হালকা খাউদালকা পাতলা চুল থাকে এগুলোকে আপনি হলক করে দিবেন শেভ করে দিবেন তাহলে সপ্তম দিনের দিন কাজ এক নাম্বারে আকিক এক নম্বরে কি সবাই বলেন এক নাম্বারে নাম রাখা কি কি নাম রাখবেন এক বাতিজা বাতিজার বাড়িতে নাকি চাচা আসছে বেড়াইতে তো বাতিজা আপ্যায়ন করাইতেছে চাচা কয় কতদিন পরে তোমার সাথে দেখা তোমার ছেলে হয়েছে একটা মেয়ে হয়েছে একটা আমি তো চিনি না ডাক দাও না ডাক ব্রাশ ফায়ার চা মনে করছে আসন ব্রাশ ফায়ার এটা মনে করে চাচা দিছে দৌড় বাতিজা ও চাচার ধরার জন্য চাচাও দৌড়ায় বাতিজা দৌড়ায় চাচা কয় যা বয়স আমার সত্তর আর বাতিজা বলে চাচা এইটা ওই ব্রাশ ফায়ার না আমার ছেলের নাম ব্রাশ ব্রাশ ফায়ার এই জাতীয় নাম রাখবেন আহাবুল আসমা ইল্লাহ আব্দুল্লাহ আব্দুর রহমান আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় না আবদুল্লাহ আব্দুর রহমান এগুলো রাখবেন নবীদের নামগুলো রাখবেন কোরআন থেকে চুজ করে নাম রাখবেন সাহাবাদের নাম রাখবেন তাহলে ছেলেগুলার আল্লাহ আল্লাহ বানাই দিবে কে আর ব্রাশ ফায়ার রাখলে ব্রাশ ফায়ারের মতোই হবে ঠিক কিনা বিভিন্ন সমাবেশে এরা বোমা মারবে ককটেল বোমা মারবে হত্যা করবে ডাকাতি করবে চিন্তাই করবে মেয়েদের অন্য ধরে টানাটানি করবে যেরকম ঠিক কিনা এজন্য সপ্তম দিনে তিন কাজ এক নাম্বারে আকিকা করা কি করা দুই নাম্বারে নাম রাখা কি রাখা তিন নাম্বারে মাথার চুল ফেলে দেয়া কি করা তারপরে ইসলাম বলে দুই বছর ছেলে হক মেয়ে হক দুধ খাওয়ানোর ব্যবস্থা করবা কোরআনের মধ্যে আদেশ আছে না নাই ছেলে হোক মেয়ে হোক দুই বছর দুধ খাওয়াবা অনেক মাসে দুধ খাওয়ায় না ফিডার খাওয়ায় বডি ফিটনেস নষ্ট হয়ে যাবে এরকম মাছ নাই দুধ খাওয়াতে চায় না ফিডার খাওয়ায় ল্যাক্টোজেন খাওয়ায় সিরালাক খাওয়ায় ডানুল খাওয়ায় ডানুল কি খাওয়ায় তো এই জন্যই তো বোলাই তোমার বৃদ্ধাশ্রমে দিয়ে আসে ওই দুধ খাওয়ায় না যে তুমি ছোটবেলায় ছোটবেলায় কষ্ট তো সহ্য করেন না আপনার বিদ্যাশ্রমে দিবে না তো কোথায় দিবে মায়ের যে শাল দুধটা বাচ্চা জন্ম নেয়ার পরে যে শাল দুধটা আসে এটার মধ্যে যে কত ধরনের পুষ্টিগুণ আছে ফুল অফ নিউট্রিশন খুব উন্নত রিচ নিউট্রিশন দিয়ে আল্লাহটাকে তৈরি করেছে আপনার বিভিন্ন ধরনের রোগের প্রতিষেধক ভ্যাকসিন আল্লাহ এটার ভিতরে ঢুকিয়ে দিয়েছে এটা যে খায় না তার মেধা শক্তি খুব দুর্বল তার কোনো মেথাই নাই মনে রাখতে পারে না কিছু সব বলে যায় আমি আমার মায়ের দুধ খাইছি মাত্র আড়াই মাসের জন্য আমি কিছু মনে রাখতে পারি না সব বলে বাস্তব কথা আপনি মায়ের দুধ যদি কেউ দুই বছর খায় টানা দুই বছর খেতে পারলে তার মেধা হবে প্রচণ্ড মেথা এই ছেলে ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভুগবে না ইনসেফটিতে ভুগবে না অনেক মায়েরা অসুস্থ হয়ে যায় এজন্য খাওয়াতে পারে না সেটা ভিন্ন ব্যাপার আমিও খেতে পারিনি অসুস্থ হওয়ার কারণে কিন্তু ছেলে অসুস্থ মেয়ে অসুস্থ মা অসুস্থ দুই বছর আপনি দুধ খাওয়াবেন ঠিক কিনা যদি দুধ না খাওয়ান তাহলে ছেলে মেয়ের হক নষ্ট করলেন অনেক মা খাওয়াইতে চায় না আছে না নাই যারা বলেন আছে না নাই কিন্তু অসুস্থতার কারণে যদি কেউ না খাওয়ায় সেটা ভিন্ন ব্যাপার এই জন্য প্রথম দায়িত্ব হলো সুক্রিয়া করবেন আল্লাহর ছেলে হোক মেয়ে হোক এরপরে জন্ম নিলে আজান দিবেন জন্মের সপ্তম দিনে আকিকা দিবেন সুন্দর একটা নাম রাখবেন মাথার চুল ফেলে দিবেন তারপর দুই বছর দুধ খাওয়াবেন এরপর ছেলে যখন আব্বু আব্বু বলে আম্মু আম্মু বলে হাঁটতে শিখে একটু বড় হয়েছে সবার আগে ছেলেরা শিখাবেন কোরআন কি কি শিখাবেন সবার আগে কোরআন পরে অন্য জ্ঞান টিচিউর চিলড্রেন দা হলি কোরআন দ্য হোলি কোরআন উইল টিচ ইউর চিলড্রেন আপনি আপনার ছেলেরে কোরআন শিখান কোরআন আপনার ছেলের গোটা বিশ্বটা শিখায় দিবে সোবানুল্লাহ কইতে মন চায় না এজন্য একটু বড় হলেই ছেলে মেয়েরে কি শিখাবেন আপনি ছেলে মেয়েরে সব কিছু শিখাইলেন কোরআনটাই শিখান নাই তার মানে আপনি কিছুই শিখান নাই ঠিক কি না এরপরে ছেলে মেয়েদেরকে সময় দিবেন তাদেরকে নিয়ে ঘুরতে যাবেন ভালোবাসবেন বিশ্বনবী হাসান আর হুসাইন কে আদর করতে লাগলেন হাসান কে কোলে নেয় হুসাইন উঠে আবার হুসাইন কে নিলে হাসান নামে বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে রইল আকরাই ইবনে হাবিস সাহাবি সাহাবী বিশ্বনবীর নানা নাতির আদর ভালোবাসা দেখে আকরা বলে ও নবী আমাকে আল্লাহ দশটা সন্তান দিয়েছে একটা সন্তানকেও কোনো দিন আমি চুমা দেই নাই বিশ্বনবী বলেন বলো কি মানলাম মানলা ইয়ারহাম লা যে কারোর উপর দয়া দয়া দেখায় না আল্লাহও তার উপর দয়া দেখায় না যে কাউরে ভালোবাসে না আল্লাহও তার ভালোবাসে না যে ছোটদের আদর করে না সে আল্লাহর দয়া পায় না চিল্লা এখন ঠিক কিডা এজন্য ছেলে মেয়েদেরকে সময় দিবেন আধুনিক কিছু ফ্যামিলিতে যে সমস্যা বাবা মা দুইজন চাকরি করে বাবাও সকালে বের হয়ে যায় মাও বের হয়ে যায় যখন বের হয় তখন ছেলে মেয়ে ঘুমায় আবার রাতে যখন ফিরে তখনও ঘুমায় শুক্রবার সারা ছেলে আর বাবার সাথে দেখাই হয় না তো ছেলে মেয়ে মানুষ হয় কাজের মেয়ের কাছে কার কাছে কাজের মেয়ের কাছে যদি আপনার ছেলে মেয়ে মানুষ হয় এই ছেলে মেয়েগুলো কাজের মেয়ের চরিত্র নিয়ে বড় হবে কাজের মেয়ের আচরণ নিয়ে বড় হবে আপনার আচরণ আপনার মধ্যে যে ভাব গাম্ভীর্য ভদ্রতা সুন্দর কথা বলার স্টাইল এগুলো আপনার ছেলে মেয়েরা শিখবে না চিৎকার করে বলেন ঠিক কি না এরপর ইসলাম বলে ছেলের বয়স যখন সাত হয় ছেলে মেয়ে যখন সাত বছরে পৌঁছে নামাজের আদেশ দেওয়ার দরকার আছে না নাই মরু সিবিয়ান ছেলে মেয়ের বয়স যখন সাত নামাজের আদেশ দাও যখন দশ ধমকা হলেও শাসন করে হলেও নামাজে নিবা অনেকে আদরের ছেলে ফজরের সময় ডাকতে পারে না হজুর অনেক আদরের ছেলে তো ফজরের সময় ডাকি না ঘুমায় আছে ছেলেটার ঘুম ভাঙবে আমার ছেলে দশটায় ওঠে এগারোটায় ওঠে আদরের ছেলে তো সকালবেলা যদি ঘরে আগুন লাগে তখন কি করবেন ঘরে যদি ভূমিকম্প হয় কি করবেন তখন ডাকবেন না তো দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যদি ছেলেরা ডাকেন জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আপনার কলিজার টুকরাটার নামাজের জন্য ডাকার দরকার আছে না নাই এরপরে বিশ্বনেই বললেন রিদা বালাকালা উলা দু আশারা সিন ইন ফাররে কুবাই ডহন ফিল্মাদা জে জরুরি মাশালা জেনে নেন কারণ দুইটা খরগোশের মতো খাড়া করেন বিশ্বনেই বললেন ছেলে কিংবা মেয়ে বয়স যখন দশ হয় বিছানা আলাদা করে দাও ছেলে মেয়ের বয়স দশ হয়ে গেলে বাবা মেয়ের সাথে একখানে ঘুমাতে পারবে না ছেলে মেয়েদের বয়স যখন দশ হয়ে যায় মেয়ে বাবার সাথে ঘুমাতে পারবে না ছেলের সাথে মা ঘুমাবে না ভাই আর বোন এক বিছানায় শোবে না ঠিক না দুই ভাই এদের বিছানাও যদি আলাদা করে দেয়া যায় সেটাও ভালো এগুলো আমরা অনেক ফ্যামিলিতে মেনটেন করি না এজন্য ঝামেলা আছে না নাই আবার বিশ্ব বললে বললেন আল্লিমু আওলাদা কুমার সেবাহা ওয়ার রিমায়া ওয়ার রুকুবাল খাইল ছেলে মেয়েদেরকে সাঁতার শিখাও তীর মারা শিখাও ঘোরায় চলা শিখাও সাঁতার শিখাতে বলেছে বিশ্বনবী নবী আল্লাহ ছেলেরে হাঁটা শিখায় বাবা আব্বু হাঁটো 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 তুমি হাঁটো তুমি আমার আব্বু হাঁটো তো জমিনে হাঁটা শিখাইলেন পোলা যদি পানিতে তখন হাঁটা হাঁটি যাইব কই পানিতে হাঁটা যায় পানিতে কি করতে হয় সাঁতার তো এটা শিখাইতে হবে না বিশ্ব নবী বললেন আল্লি মা ওলা দেখো ছেলে মেয়েদেরকে সাঁতার শিখাও দুই নাম্বারে বললেন আর রিমায়া রিমায়া মানে তীরন্দাস বাহিনী বানাও তীর মারো ইমাম মাহেদি আসলে জেহাদের ময়দানে শরীফ হওয়ার দরকার আছে না নাই তো এখন তো তীর মারামারি নেই কি শিখাবেন আত্মরক্ষার কৌশল শিখাবেন কেমন করে প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে হয় সমাজের এই সংগ্রামে কেমন করে টিকে থাকতে হয় ছেলে মেয়ের কখনো ননির পুতুল করে গড়ে তুলবেন না কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবেন আপনি বেঁচে থাকতে একটু কষ্ট করে করে শিখান তাহলে তার ক্যারিয়ারটারে ব্রাইট করে দিবে কে তিন নম্বরে বললেন রুকুবাল ফাইল কেমন করে ঘোড়ায় চড়তে হয় শেখাও এখন তো ঘোড়া নাই কেমন করে গাড়িতে চড়তে হয় শিখাইবেন ঠিক কিনা কেমন করে সাইকেল চালাতে হয় শিখাবেন হুন্ডা চালাতে হয় শিখাবেন ছেলে মেয়েদের যা শিখানো দরকার শিখাই দিবেন তাহলে ফ্যামিলিতে বরকত দিবে কে এরপরে বিশ্বনই বললেন না নিকাহ ছেলে কিংবা মেয়ে প্রাপ্ত বয়স্ক হলে বাবা মার দায়িত্ব বিয়ে দেয়া কি দেয়া কিন্তু মেয়ের বয়স হয়ে গেছে পঁচিশ ছেলের বয়স তিরিশ বিয়ে হয় না আসে না নাই ছেলেরা যদি জিজ্ঞেস করি বিয়ে করস না কেন কয় হুজুর নিজের পায়ে দাঁড়ায় লই তাহলে এতদিন কার পায়ে দাঁড়াইছ আপনার ছেলে আপনার মেয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে যৌবনের সময়ে যদি কোনো পাপ করে অন্যায় করে সময় মতো বিয়ে না দেওয়ার কারণে তাদের পাপের কারণে ওই পাপের পার্সেন্টেজ গুণা আপনার আমল নামাতেও আছে না নাই জোরে বলেন জোরে বলেন ছেলে মেয়েগুলো এখন চরিত্রহীন আর চরিত্রহীনা হয়ে যাচ্ছে এই পর্নোগ্রাফির ছবলে ইউটিউবার আর ইন্টারনেটের ছবলে ওপেন অ্যাক্সেস একটা শব্দ লিখে ক্লিক করতে দেরি নেকেট ফিল্ম গুলো আসতে দেরি হয় না চিল্লা এখন ঠিক কিনা এজন্য সময় মতো বিয়ে দিয়ে দেন উপযুক্ত মেয়ে থাকলে বিয়ের ব্যবস্থা করেন প্রাপ্ত বয়স্ক ছেলে হলে বিয়ের ব্যবস্থা করেন সময় মতো বিয়ে করায় দিলে সমাজের অপরাধগুলো কমে যাবে ঠিক কিনা সর্বশেষ মাতা পিতার প্রতি যে দায়িত্ব আল্লাহ দিয়েছেন সেটা হচ্ছে আলমিরাজ কোরআনের দেয়া পদ্ধতি অনুযায়ী সম্পদ বন্টন করতে হবে কারাইন চিৎকার করে বলবেন আইনটা এজন্য আলামিন বলেন আল্লাহ বললেন দুনিয়ার সব বাবাদের জন্য স্পেশাল ভাবে আমি ওয়াজ করে দিলাম ছেলের সম্পদের যতটুকু দিবা মেয়েরে দিবা কারাইন ছেলের দশ লাখ দিলে মেয়েরে কয় লাখ ছেলেরে বিষকানি জমি দিলে মেয়েরে বিধানটা কার উল্টাপাল্টা করা যাবে তাহলে ছেলে মেয়েদের জন্য যেমনি আল্লাহ ফরজ করে দিলেন অবিল আল্লাহ রেবাদতের পরে মাতা পিতার খেদমত করবা এহসান করবা মাতা পিতাদের উপরও এই নিয়মগুলো আবশ্যক করে দিয়েছে কে চিল্লায় বলেন এজন্য ছেলে মেয়েরা পালন করবে তাদের দায়িত্ব মাতা পিতারা দায়িত্ব পালন করবে তাদের দায়িত্ব তাহলে সমাজটা জান্নাতি সমাজ বানায় দিবে কে চিল্লায় বলেন কে আল্লাহ বললেন আমার প্রথম ফায়সালা আবাদত হবে শুধু আমি আল্লাহর দুই নম্বর ফায়সালা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইহসান হবে মাতা পিতার সাথে মানে ভালো আচরণ হবে মাতা পিতার সাথে বুঝা গেল আবাদত হবে আল্লাহর ইহসান হবে মাতা পিতার আল্লাহর সাথে আল্লাহর জন্য আপনি ইবাদত করবেন আর মাতা পিতার প্রতি আপনি ইহসান করবেন ইহসান মানে সদাচরণ ইহসান মানে খেদমত ইহসান মানে তাদের জন্য খরচ করা এহসাজ মানে আপনার সব সম্পদ তাদের পায়ের সামনে আপনার সব ক্ষমতা তার তাদের পায়ের